তো বকরিদে যে এই যে ওপেনলি গরুগুলোকে কাটছে, যার সঙ্গে ধর্মের কোনো যোগাযোগ নেই। ইভেন যারা বড় বড় মুসলিম শাসক যারা এর আগে শেরশাহ, আকবর, বাবর, এরা সমস্ত গোহত্যা নিষিদ্ধ করে দিয়েছিল ভারতবর্ষে হিন্দু সেন্টিমেন্টের কথা ভেবে। কিন্তু মমতা রাজ্যে হিন্দুদের কোনো সেন্টিমেন্ট মমতা ব্যানার্জি রাখতে, এটা একটা জিহাদিদের সরকার চলছে এবং যার ফলে এটা চলছে। এরপর এর কিছুদিন পরে সে বাংলাদেশে যেমন হচ্ছে না যে ঘর থেকে মেয়ে বউদের তুলে নিয়ে গিয়ে রেপ করছে, আমাদের এখানে শুরু হয়ে যাবে, এটা করে দেবে তৃণমূল সরকার যদি আরো পাঁচটা বছর থাকে। দেখুন, মুসলিম ধর্মে কোথাও গরুর হত্যা নেই, কিন্তু এই জেহাদিরা ইচ্ছা করে এরা গরুগুলোকে কাটে যাতে হিন্দুদের, হিন্দুরা যেহেতু গরুকে দেবতা হিসাবে পূজা করে, সেই জন্য তাদের সেন্টিমেন্টে আঘাত হওয়ার জন্য। এটা একটা ধরনের বিকৃত সাম্প্রদায়িকতা এই জিহাদিদের মানসিকতা রয়েছে। মমতা ব্যানার্জি দল বল সেগুলোকে উস্কাচ্ছে, এ বেশি কিছু নয়। হ্যাঁ, যেখানে তাদের অ্যারেস্ট করা উচিত এবং এই ধরনের পলিউশনও তো হচ্ছে এটা না, তো ফুড পলিউশন দিকে কিছু হচ্ছে না, এটাকে ইসলামী স্থানের দিকে নিয়ে যাচ্ছে ওরা। তো এখন দেখুন, পলিটিক্যাল লিডার হিসেবে আমি তো বলতে পারবো না যে সব হিন্দুরা আপনার, এটা হিন্দুত্বের কথা অ্যাকচুয়ালি বলা উচিত হিন্দু অর্গানাইজেশনগুলোর। আমরা পলিটিক্যাল লিডার হিসেবে আমাদের বলা উচিত যে we should be neutral, neutrality বজায় রাখা উচিত আমাদের। কিন্তু মমতা ব্যানার্জি যে হারে মুসলিমদেরকে তোষণ করে যাচ্ছে, ন্যাচারালি তার ফলে বাধ্য হচ্ছে যে আমার বিরোধী দলের নেতারা হিন্দুত্বের কথা বলতে, বা পঁয়তাল্লিশ বছর ধরে বাম আমলে এবং তৃণমূল আমলে স্লোলি বা স্টেডিলি যে হারে বাংলাদেশি মুসলমানরা ঢুকেছে, এখানকার মুসলমান তাদেরকে শেল্টার দিয়েছে, এখানকার লিডাররা ভোট ব্যাংক বাড়ানোর জন্য তাদেরকে ভোটার লিস্টে নাম তুলেছে, এর ফলে খুবই ক্ষতি হয়েছে। তারা আমাদের ট্যাক্সের পয়সায় তারা ভর্তুকি পেয়ে গেছে এবং ন্যাচারালি এমন পরিস্থিতি হয়ে গেছে যে আজকে পপুলেশন ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, অনেকগুলো বিধানসভাতে ওরা ব্যালেন্সিং ফ্যাক্টর হয়ে গেছে। দেখুন, যখন দেশটা ভাগ হয় বাংলাদেশ এবং পাকিস্তানের মুসলমানরা কিন্তু কখনো এখানকার মুসলমানদের কথা ভাবেনি, এখানকার মুসলমানদের সঙ্গে গদ্দারি করে তারা চলে গিয়েছিল, কারণ তারা বলেছিল হিন্দুরা খতরনাক যাক, হিন্দুদের সঙ্গে থাকা চলবে না, অথবা আমাদের দেশটা ভাগ করতে হবে। এবং তার ফলে কি হলো, আমরা যখন ভারতবর্ষ, তো এখন হিন্দু মেজরিটি ভারতবর্ষ পাঠাচ্ছে মঙ্গল গ্রহের মানুষ, মুসলিম মেজরিটি দুটো দেশ পাঠাচ্ছে আমাদের দেশে মানুষ। আমার প্রশ্ন হচ্ছে এখানকার মুসলিমদের কাছে, যে মুসলমানরা যাদের সঙ্গে গদ্দারি করে, ভারতীয় মুসলমানদের সঙ্গে গদ্দারি করে বাংলাদেশ পাকিস্তান মুসলমানরা তারা দেশটাকে ভাগ করে চলে গেল, একবারও ভারতীয় মুসলমানদের কথা ভাবলো না, অথচ বাংলাদেশ আর পাকিস্তান থেকে যখন মুসলমানরা ঢোকে, এখানকার মুসলমানরা তাদের কেন তাদেরকে কেন শেল্টার দেয়? একবারও কেন ভাবে না যে তাদের পূর্বপুরুষদের সঙ্গে গদ্দারি করে ওই বাংলাদেশের মুসলমানদের পূর্বপুরুষরা চলে গিয়েছিল? এইটা যদি এই বোধটুকু এখানকার মুসলমানদের যতদিন না হবে ততদিন এই দেশদ্রোহীদের ভোটার লিস্টে নাম হবে না। এবং আজকে একটা সময় সিপিএম, বর্তমানে তৃণমূল এবং একের পর এক পলিটিক্যাল পার্টিকে ধরে করে রেশন কার্ডে ভোটার পেয়ে যাবে এবং ভোটার লিস্টে নাম তুলবে।